সম্প্রতি কদিনের ধারা বর্ষণ ও শিলাবৃষ্টির জন্য কাটিগড়ার বিভিন্ন গ্রামের মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে। কাটিগড়ার হরিনগর জিপির সুবোধনগর গ্রাম, জাবদা, নরপতি ইত্যাদি গ্রামের কৃষিজীবী মানুষরা জানান, গত কদিনের ভারী শিলাবৃষ্টির কারণে ও বন্যার জলে তাদের বোরো ধানের ক্ষেতের মারাত্মক ক্ষতি সাধন হয়েছে। এলাকার খেটে খাওয়া মানুষ দিনমজুরি করে দিন যাপন করেন, তাদের বোরো ধানের উপরেই জীবন ধারণের একমাত্র ভরসা। কিন্তু বন্যার জলে তাদের ধানগুলো নষ্ট হয়ে পড়েছে। অনেকেই বন্যার জলে নেমে কাঁচা ধানের চারা কাটতে দেখা যায় এদিন। উপযুক্ত তদন্তক্রমে ক্ষতিপূরণের দাবিতে আসাম সরকার, কাছাড়ের জেলা শাসক এবং কাটিগড়া সার্কেল অফিসার সহ বিভাগীয় কর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন ক্ষতিগ্রস্ত কৃষকরা।
আর কিতা করবা, খাসা ধান এখন খাটতে বাধ্য, ধান রইছে খাসা। আমার নাম শনি নমশূদ্র, নিজে হরিনগর পার্ট ওয়ান, কাটিগড়া থানা, পিএস। আমরা কৃষি কাজ করি, জীবিকা রক্ষা করি, কৃষি শ্রমিক। ওই হিসাবে পাঁচ সাত দশ আর যেও যেটুকু পারছে পুরা এরিয়ার মানুষের গৃহস্থ করিয়া ওটার উপরে জীবিকা রক্ষা করে। কিন্তু এবার খুব শিলা বৃষ্টি জোর কারণে এই যে পরিস্থিতি দেখা দিছে, জল যে পর্যন্ত হয়েছে, এতে যদি আমার সিএম মহোদয় যদি হিমন্ত বিশ্ব শর্মা যদি একটু অনুদান করেন, তাহলে মনে হয় আমরা গরিব গুড়া শ্রমিক যারা আছি সাহায্য পাইতে মনে হয় ভালো হইল না। আর দুই নম্বর মাত হইল, এই যে জলের পরিস্থিতি শুধু খালি আমার গ্রামও নয়, বিভিন্ন জায়গাতে এই পরিস্থিতি দেখা দিছে। কিন্তু আমরা তো আর কি মানে হওয়ার মতো আর কতটুকুই আছে, আর কইবার মতো নাই।
বলরাম নমশূদ্র। আমরা তো কৃষি কাজ করি বা তুরাতুরি খেত করছি, এবার খুব শিলাবৃষ্টি সব বন্যার জলে ভাসাইয়া নিছে। ওখানে আমরা তো প্রচুর ক্ষতিগ্রস্ত, তাছাড়া কোনো লাইন নাই।
এই যে সমস্যা দেখা দিছে।
একটু সাহায্য যদি আমরা সরকার মারফত থেকে পাই তাহলে আমরা ওটা ধন্যবাদ।
আমার নাম অদ্বৈত রায়, হরিনগর প্রথম হরিনগর জিপি, সুবোধনগর গ্রাম এবং জাবদা নরবতী। এবারে বুড়ো ক্ষতের ফসলের ক্ষতি শিলাবৃষ্টির কারণে এবং বন্যার জলে অনেক ক্ষতি হয়েছে। এলাকার মানুষ, খেটে খাওয়া মানুষ এবং হাজিরা কাজ করিয়া দিনপাত কাটায়, কিন্তু একমাত্র বুড়ো ধানের উপরেই ভরসা। এই জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কাছাড় শিলচর জেলা উপায়ুক্ত এবং কাটিগড়া সার্কেল অফিসার এবং বিভাগীয় কর্মকর্তা তদন্তক্রমে আমাদের জন্য সরকারের মারফতে সাহায্যের হাত বাড়িয়ে দেন।